জাতীয় সংস্কৃত সপ্তাহ পালন গুসকরা মহাবিদ্যালয়। সংস্কৃত বহু প্রাচীন একটি ভাষা। এই ভাষাকে দেবনাগরী ভাষাও বলা হয়ে থাকে। বহু মূল্যবান বইপত্র, এমনকি পৃথিবীব্যাপী প্রসিদ্ধ দুই মহাকাব্য রামায়ণ ও মহাভারত ও এই ভাষা লেখা হয়েছিল। প্রাচীন ভারতে চিকিৎসা শাস্ত্রের ভাষাও ছিল সংস্কৃত। আবার বাংলার মতো বিভিন্ন ভাষার উৎপত্তিও এই ভাষা থেকে। কাজে এহেন একটি অতি প্রাচীন ও গুরুত্বপূর্ণ ঐতিহ্যশালী ভাষার ইতিহাস ও বিভিন্ন বৈশিষ্ট্য ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে জাতীয় সংস্কৃত সপ্তাহ পালনে ব্রত হল গুসকরা মহাবিদ্যালয়। গুসকরা মহাবিদ্যালয়ের এই রকম অনুষ্ঠান এই প্রথম বলে জানা গিয়েছে। মূলত মহাবিদ্যালয়ের সংস্কৃত বিভাগ এই অনুষ্ঠানের পরিচালনায় রয়েছে। জানা গেছে, বুধবার ছিল তার সূচনা পর্বের অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সুদীপ চ্যাটার্জি সহ ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান সমীরণ রায় সহ কলেজের বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকারা। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে ছিলেন কলেজেরই প্রাক্তন শিক্ষক ও অধ্যক্ষ নারায়ণ চন্দ্র ঘোষ। সংস্কৃত বিভাগের প্রধান সমীরণ বাবু বলেন, আমাদের কলেজে সংস্কৃত বিষয়ক এরকম অনুষ্ঠান এই প্রথম, যা ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহের সৃষ্টি করেছে। কলেজের অধ্যক্ষের সহযোগিতায় এই অনুষ্ঠানের সূচনা হলো আজ। তার মতে, সংস্কৃত একটি প্রাচীন ভাষা, তাই অজ্ঞতার কারণে আমরা মাঝে মাঝেই বলে থাকি সংস্কৃত ভাষা আসলে মৃত, কিন্তু এটা নিতান্তই আমাদের ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছু নয়। এই সমস্ত বৈশিষ্ট্য তুলে ধরতেই জাতীয় সংস্কৃত সপ্তাহ পালন। অধ্যক্ষ সুদীপ চট্টোপাধ্যায়ের মতে, আমাদের কলেজের এরকম অনুষ্ঠানে আমি খুশি এবং এর এক সুদূর প্রসারী সদর্থক প্রভাবে ছাত্রছাত্রীদের উপর পড়বে বলেই আমাদের মনে হয়।
বিশ্ব সাহিত্যের আকর এই সংস্কৃত। প্রাচীন যে ঋগ্বেদ থেকে শুরু করে যা কিছু আছে গ্রন্থ সাহিত্য দেখি অধিকাংশই সংস্কৃত রচিত। এমনকি ভারতবর্ষের বর্তমানে প্রচলিত অধিকাংশ ভাষারই জননী এই সংস্কৃত। বর্তমান চিকিৎসা বিজ্ঞান থেকে মহাকাশ বিদ্যা এবং আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন অধ্যক্ষ মহাশয়ের বক্তব্য থেকে যে কম্পিউটারের যে সুপার কম্পিউটার তার বাইনারি সিস্টেম, আমি তার সঙ্গে আরেকটু অ্যাড করে দিই। এই মুহূর্তে নাসার, যেটা আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা, সেখানে 7 জেনারেশনের যে কম্পিউটার ব্যবহৃত হচ্ছে তার ল্যাঙ্গুয়েজ সংস্কৃত। কারণ দেখা গেছে এই মুহূর্তে সারা বিশ্বে প্রচলিত প্রায় 3000 ভাষার মধ্যে সংস্কৃত হচ্ছে সবথেকে সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজ। তো সেই বিষয়টা যেটা কিনা একটা সময় আমাদের ভারতবর্ষকে ভারতবাসী হিসাবে আমাদেরকে গর্বিত করেছে, সেটা বর্তমানে যথাযথ তার প্রচার প্রসারের কারণে অনেকটাই পিছিয়ে গেছে। তো আমরা গুসকরা মহাবিদ্যালয়ের সংস্কৃত বিভাগের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে নানা রকমের সংস্কৃত শ্লোক, স্তোত্র আবৃত্তির প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা সংস্কৃতের উপরেই, সংস্কৃত সঙ্গীতের ওপরে যে একক নৃত্য প্রদর্শন সেটার মাধ্যমে, প্রবন্ধ রচনার মাধ্যমে, এমনকি পরিবেশ সচেতনতা বিষয়ে সংস্কৃত সাহিত্যে আমরা অনেক প্রতিফলন দেখি, সেগুলিও ছাত্রছাত্রীদের আঁকার মধ্যে দিয়ে তুলে ধরার মাধ্যমে আমরা সংস্কৃত সপ্তাহ উদযাপন করছি। আর এই উদযাপন কর্মের শুরুতেই আমরা পেয়েছি আমাদের মধ্যে আমাদের বিভাগেরই ভূতপূর্ব বিভাগীয় প্রধান এবং একদা তিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন আমাদের এই মহাবিদ্যালয়ের সম্মানীয় অধ্যাপক নারায়ণচন্দ্র ঘোষ মহাশয়কে। তো ওনার আগমনে আমরা আজকের এটা সূচনা করলাম।
এই যে এবারে যে অনুষ্ঠানটা, এবারে কি প্রথম গুসকরা কলেজ আয়োজন করছে?
হ্যাঁ, আমাদের যতদূর জানা আছে এটাই প্রথম, কারণ অধ্যক্ষ মহাশয় তাই বললেন এটা প্রথম হচ্ছে।
দিন দিন দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে লিটারেচার, মানে বিশেষ করে সংস্কৃত মতন একটি ভাষার ছাত্রছাত্রীর সংখ্যা শুধুমাত্র গুসকরা কলেজ বলে না, রাজ্যের বিভিন্ন কলেজে দিন দিন কমে যাচ্ছে। কোথাও গিয়ে কি ছাত্রছাত্রীদের পুনরায় এই ভাষার প্রতি ফিরিয়ে আনার জন্য একটা আকর্ষণ, এরকম এক একটা অনুষ্ঠান, কি বলবেন?
কিছুটা বলতে পারেন, কারণ এই দিন দিন সংস্কৃতের ছাত্রছাত্রী কমে যাওয়ার অনেকগুলি কারণ আছে। তার মধ্যে মূলত বর্তমান সময়ে ভারতবর্ষ তথা আমাদের রাজ্যের যে চাকরি বাকরির অর্থাৎ জীবিকামুখী নিয়োগগুলি, সেটা শুধু সংস্কৃত নয়, জেনারেল স্ট্রিমের সব সাবজেক্টের ক্ষেত্রেই একই অবস্থা। সেটা যেমন একটা কারণ, আমরা তার ব্যতিক্রম নই। কিন্তু বর্তমানে 2020 সালে জাতীয় শিক্ষানীতিতে সেখানে সংস্কৃতকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে এবং সেই সংস্কৃতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যেমন ক্লাস 7-8-এ আছে, তারপরে একাদশ দ্বাদশে মাঝখানে নেই, সব স্তরেই নিয়ে আসার প্রচেষ্টা শুরু হয়েছে এবং সংস্কৃতকে সর্বস্তরেই তুলে ধরার সার্বিক প্রচেষ্টা ভারতবর্ষের সরকার কর্তৃকও শুরু করেছে। আমরা তারই অংশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
NEP মানে নয়া জাতীয় শিক্ষানীতি 2020-তে বলা হয়েছে যে বিভিন্ন আঞ্চলিক ভাষা, শুধু সংস্কৃত না, বিভিন্ন আঞ্চলিক ভাষাগুলোতে জোর দেওয়ার কথা বলা হয়েছে। তারই কি একটা অন্যতম এটা মানে বলা যেতে পারে?
অন্যতম বলা যেতে পারে, তবে এখানে একটু আপত্তি আছে, কারণ এটা আঞ্চলিক ভাষা নয়, সংস্কৃত রাষ্ট্রীয় ভাষা। এবং শুধু রাষ্ট্রীয় ভাষা নয়, এটি বিশ্ব ভাষা। কারণ বর্তমানে আমরা যেটাকে ভারতবর্ষ বলতে জানছি, ভারতবর্ষ শুধু সেটুকুই নয়, যার প্রাচীন নাম জম্বুদ্বীপ। বর্তমান এই ভারতবর্ষ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন যতগুলি দেশ আছে, এমনকি সেই Siam, Thailand, Indonesia, Cambodia, Kampuchea থেকে শুরু করে নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, আমাদের আফগানিস্তান, এই সমগ্র অঞ্চলটাই ছিল ভারতবর্ষ। অর্থাৎ সমগ্র মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার সমগ্র দেশই ভারতবর্ষ নামে অভিহিত হতো। তাদের সবার ভাষা সংস্কৃত। তাই সংস্কৃতকে কোনোভাবেই আঞ্চলিক ভাষা হিসাবে আমরা দেখতে রাজি নই। এটা একটা বিশ্ব ভাষা এবং সেই ভাষাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব, আর সেই প্রচেষ্টাই আমরা করছি।
ছেলে মেয়েদের মধ্যে এখন দেখা যাচ্ছে সংস্কৃতের প্রতি আগ্রহ কম, তা আগ্রহটা যাতে বাড়ে তার জন্য আপনি কী পরামর্শ দেবেন?
আর তার জন্যে আমরা আগ্রহ কমের যেমন দুই একটি কারণ আছে। কারণ সংস্কৃতকে যদি সংস্কৃতের মাধ্যমে পড়ানো হয়, যেটা সংস্কৃত ভারতী বা রাষ্ট্রীয় সংস্কৃত সংস্থান করে থাকে, তাতে করে কী হয়, ছেলেমেয়েদের সংস্কৃত ভীতিটা অনেকটা কেটে যায় এবং তারা সাবলীল হয়। যদিও আঞ্চলিক ভাষাতে শিক্ষাদানের।
মহাবিদ্যালয়ে কি হয়েছে যদি একটু বিস্তারিত বলো।
আজ থেকে আমাদের ডিপার্টমেন্টের সংস্কৃত ডিপার্টমেন্টের অনুষ্ঠান শুরু হচ্ছে। আজ থেকে সংস্কৃত দিবস 31শে জুলাই থেকে 7ই আগস্ট পর্যন্ত।
তো এই 7 দিনে আমাদের বিভিন্ন সংস্কৃত বিষয়ক প্রোগ্রাম রাখা হয়েছে। যেমন আজকে শুভ সূচনা হলো, এরপরের দিন থেকে প্রবন্ধ, আবার সংস্কৃত আবৃত্তি, আবার সংস্কৃত কোনো নাটক, এইসব ব্যাপার রাখা হয়েছে। সংস্কৃতে আঁকা, সংস্কৃত বিষয়ক গানের নৃত্য, এইসব ব্যাপার বিষয় রাখা হয়েছে। তো আমাদের কলেজে এরকম আগে আমাদের ডিপার্টমেন্টে কোনো দিন হয়নি, এটা প্রথমবার। আমরা খুব আনন্দিত এর জন্য।
কতজন ছাত্রছাত্রী মূলত আজকে অংশগ্রহণ করেছে সূচনা পর্বে?
আজকে তাও 100 জন ম্যাক্সিমাম ছাত্র উপস্থিত হয়েছে।
এই যে জাতীয় সংস্কৃত সপ্তাহ আজ গুসকরা মহাবিদ্যালয়ে পালন হচ্ছে, শোনা যাচ্ছে এবারেই প্রথম, এবং এর আগেও দেখা গেছে যে গুসকরা মহাবিদ্যালয়ে বিভিন্ন উদ্যোগে, যেমন সবথেকে বড় যেটা অন্যতম খবর ছিল সেটা হচ্ছে যে আপনারা পক্ষীকুলের একদম নিরাপদ বাসস্থান তৈরি করে দিয়েছিলেন গাছে, এবং যেটা চর্চিত হয়েছে। আজকে সংস্কৃত ডিপার্টমেন্টের এই যে জাতীয় সংস্কৃত সপ্তাহ, কি বলবেন?
আসলে সংস্কৃতের প্রতি দিনে দিনে ছাত্রছাত্রীদের আগ্রহ কমছে, তার দুটো কারণ আমরা নোটিশ করেছিলাম। এক নম্বর হলো ন্যাশনাল এডুকেশন পলিসি যবে থেকে লঞ্চ হয়েছে তবে থেকে সংস্কৃতে লেখাপড়া এই দুটোই কিন্তু সংস্কৃত হরফেই করতে হয় এবং দেবনাগরী ফন্টে তাদেরকে পরীক্ষা দিতে হয়। সেক্ষেত্রে আমাদের মনে হয়েছিল ছাত্রছাত্রীদের হয়তো কোথাও একটা ভীতি, এটা একটা জায়গা কাটানো দরকার। দ্বিতীয় ছিল চাকরি বা জীবিকা অর্জনের ক্ষেত্রে আর সুযোগগুলো দিনে দিনে সংকুচিত হওয়ায় ওরা আমাদের কাছে বা অন্যান্য কলেজে যেখানে সংস্কৃত পড়ানো হয় সেখানে আগ্রহ হারাচ্ছিল। আমরা চাইছিলাম যে ওদের মধ্যে সংস্কৃতের প্রতি ভালোবাসা তৈরি হোক, শুধু চাকরি অথবা জীবিকা অর্জনের একটা রাস্তা নয়, ওরা ভালোবেসে সংস্কৃতটা পড়ুক এবং সেটাও যে করা সম্ভব এইটা দেখানোর জন্য, ওদেরকে ইনভলভ করার জন্য সংস্কৃতের বিভিন্ন অ্যাক্টিভিটিতে 7 দিন ধরে আমরা এই প্রোগ্রামটাকে প্ল্যান করেছি এবং এটাকে অ্যারেঞ্জও করা হয়েছে। আমরা আশা রাখছি এই প্রোগ্রামটা যখন শেষ হবে তখন ছাত্রছাত্রীরা যখন শুরু করেছিল তার থেকে অন্তত শেষ দিনে গিয়ে তাদের সংস্কৃতের প্রতি আগ্রহ বাড়বে, এটাই আমাদের উদ্দেশ্য।
বর্তমান প্রযুক্তিতে যখন এআই ব্যাপকভাবে বাজারে একটা শোরগোল ফেলে দিয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন রিসার্চ পেপারে লেখা হচ্ছে যে এর ফলে একটা কর্মসংস্থানহীনতায় ভুগছে মানুষ এআই, এবং বিভিন্ন লেখালেখি চলে। কোথাও গিয়ে মনে হয় যে এআই সংস্কৃত ছাত্রছাত্রী সেখানেও একটা প্রভাব ফেলবে?
অবশ্যই ফেলবে, কারণ এআই যত ব্যবহার বাড়ছে তত একটা কনসার্ন আরও বাড়ছে, সেটা হলো সিকিউরিটি কনসার্ন। এবং সেইখানেই আমি আমার বক্তব্যের শুরুতেই বলেছিলাম যে কম্পিউটারের ল্যাঙ্গুয়েজটাকেও বদলে দেওয়ার কথা ভাবা উচিত এবং বাইনারির থেকে চেঞ্জ করে সংস্কৃত অথবা এমন কোনো ভাষায় কম্পিউটার শিক্ষা করা যায় কি না যেখান থেকে হ্যাকারদের পক্ষে হ্যাক করাটা কঠিন হবে। এই জায়গাটা যেমন একটা দিক, তেমনি আরেকটা দিক হলো এআই কখনোই কোনো মৌলিক চিন্তাভাবনা করতে পারে না। যেমন সংস্কৃত ভাষায় যদি একটা কবিতা রচনা করতে বলা হয়, এআই কিন্তু পারবে না।
সেক্ষেত্রে আমাদের মৌলিক চিন্তাভাবনা করা ছাত্রছাত্রীরা যাদের বেসিক নলেজ ইন সংস্কৃত আছে, তারাই কিন্তু সারভাইভ করবে, এআইটাকে ব্যবহার করবে, কিন্তু এআই তাদেরকে কখনোই সাবস্টিটিউট বা এলিমিনেট করতে পারবে না। এটাই আমার দেখা যাচ্ছে।
আজকের যে অনুষ্ঠানটা কলেজে হচ্ছে, এটা কি কোথাও গিয়ে কলেজের পক্ষে সুদূর প্রসারী একটা প্রভাব ফেলবে বলে মনে হয়?
নিশ্চয়ই আমরা তো আশা করছি এর পরবর্তী ক্ষেত্রে আমরা এই কলেজে আনবো আমাদের পার্শ্ববর্তী স্কুলগুলোর ছাত্রছাত্রীদের, এবং আমাদের তো একটা উদ্দেশ্য রয়েইছে যে সেখানে এনরোলমেন্ট বাড়ানো যায় কিনা, এবং আমরা আশা করছি অবশ্যই এর মাধ্যমে কলেজেরও বেনিফিট হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুদীপ চ্যাটার্জি, আমি এই কলেজের প্রিন্সিপাল।
আজকে আপনি গুসকরা মহাবিদ্যালয়ের এই অনুষ্ঠানটিতে এসেছেন, সংস্কৃত সপ্তাহ জাতীয় পালন হচ্ছে, কেমন লাগছে এখানে এসে?
এটা খুবই আনন্দের বিষয় এবং এই ডিপার্টমেন্টে আমি ছিলাম এবং এই ডিপার্টমেন্টের অনার্স আমার উদ্যোগেই হয়েছিল। তো এই যে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে বলতে, আমি আগেই বলেছি যে আমি যখন এখানে কর্মরত ছিলাম তখনও ৮০-র দশক থেকে প্রায় ৯০ দশকের মাঝামাঝি পর্যন্ত একই অবস্থা ছিল, কিন্তু তারপরে আবার উন্নতি হলো। আবার আবার মানে শিক্ষা, আমাদের এখানকার শিক্ষা ব্যবস্থাটা চাকরিমুখী, ছাত্ররা চাকরি না পেলে সেই সাবজেক্টে, এবং এখন যা পরিস্থিতি, শুধু সংস্কৃত না, জেনারেল স্ট্রিমের সমস্ত সাবজেক্টই এক অবস্থা, কমার্সের সেই দুরবস্থা, সমস্ত সাবজেক্টে চাকরিমুখী নয়। সংস্কৃত একটা সমৃদ্ধ ভাষা, হ্যাঁ, এবং এই ভাষাটা তো বললেন সর্বভারতীয় ভাষা, এবং সর্বভারতীয় ভাষার একটা প্রধান দৃষ্টান্ত আপনারা সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান আছে বা এমনি বিশ্ববিদ্যালয়, কলেজ ইত্যাদিতে যে মোটো ব্যবহার করে, বাণী, এক একটা কলেজের এক একটা প্রতিষ্ঠানের বাণী আছে, সেই বাণীগুলো কিন্তু সমস্ত দেখবেন অন্য কোনো আঞ্চলিক ভাষা বা অন্য কোনো ভাষাতে নেই, একমাত্র সংস্কৃত ভাষাতেই আছে। যেমন ধরুন আমাদের কলেজে শ্রদ্ধাবান লভতে জ্ঞান ইয়া বিদ্যা, না, এটা বিশ্বভারতী হচ্ছে এই ধরনের ধরুন LIC যোগক্ষেমম বহাম্যহম, এই টাইপের যে বিভিন্ন আপনার নৌবাহিনী বলুন, যে কোনো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বলুন, সবেতেই যে বাণীগুলো থাকে সেগুলো সংস্কৃত, সংস্কৃতের নীতিমূলক কথা সেগুলো।
এখন অধিকাংশ ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান বিভাগে বিশেষ করে চিকিৎসা শাস্ত্র নিয়ে একটা আলাদা উন্নত জায়গায় চলে গেছে চিকিৎসা শাস্ত্র, সেই বিষয়ে একটা বলা যেতে পারে আগ্রহ তৈরি হচ্ছে।
এটা
কিন্তু দেখা যায় যে সংস্কৃতই হচ্ছে প্রাচীন যে চিকিৎসা শাস্ত্র তার অন্যতম, মানে সেখানেই বলা আছে। কী বলবেন কোথাও গিয়ে আজকের ছাত্রছাত্রীদের?
মানে রুটটা কিন্তু প্রাচীন ভারতের যে সমস্ত আয়ুর্বেদ, যেটা আয়ুর্বেদ শাস্ত্র, যেটা আয়ুর্বেদ শাস্ত্রটা থেকেই আয়ুর্বেদ মানে ভেষজবিদ্যা, ভেষজবিদ্যা যে বর্তমান মডার্ন যে ওষুধপত্র তৈরি হচ্ছে সেগুলো ভেষজ থেকেই কিন্তু তৈরি হচ্ছে বিভিন্নভাবে। সেইভাবে তার রুটটা কিন্তু ওখানে।
আপনার নাম?
নারায়ণচন্দ্র ঘোষ।
গুসকরা থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।